আমরা যারা ছাদ বাগান করি আমাদেরকে অনেক কষ্ট করতে হয়, বৃষ্টিতে অনেক শ্যাওলা পড়ে যায়, এগুলো কিছুদিন পর পরই পরিষ্কার করতে হয়। এগুলো পলি হিসেবে আপনারা ধরতে পারেন, গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিবেন পরিষ্কার করে, পলি হিসেবে এটা সার হবে। দোআঁশ মাটির বা পলি মাটির কাজ করে, এটা পলি বলতে পারেন। যাই হোক, আমাদের বিল্ডিংটা হচ্ছে অনেক পুরানো বিল্ডিং। আমার শ্বশুর এগুলো তেমন একটা মানে ভালো ফাউন্ডেশন দিয়ে করেনি, কোনো রকম দোতলা তিনতলার মতো করেছিল। আপাতত আমরা থাকতেছি, পরে এই বিল্ডিংটা একেবারে ভেঙে ফেলে এখানে বহুতলে ফাউন্ডেশন করে করতে হবে, যেহেতু একেবারে এখানে উন্নত জমি, এই কারণে। তো এই কারণে আমরা আর অযথা টাকা নষ্ট করি না, যতটুকু পরিষ্কার করা দরকার ততটুকুই করি। এখানে একটা সিম গাছ আমি ট্রান্সফার করে দিলাম। এখন সিম গাছ আপনারা লাগাতে পারেন, তবে সিজনাল সিম সেপ্টেম্বর মাসে লাগাবেন। আর হচ্ছে আগাম জাতের সিম যেগুলো কেরালা ইন্ডিয়ান, সেগুলো লাগাবেন, এখনই লাগাতে পারেন বা এর আগেও লাগাতে পারেন। আমি লাগিয়ে দিয়েছি। তো বৃষ্টিতে অনেকের এবার অতিরিক্ত বৃষ্টিতে গাছ মরে গেছে। তো এভাবে করে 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 অল্প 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 করে সব ছাদ পরিষ্কার করতে হয় ঘষে ঘষে। পরে রোদ বেরোলে ঠিক হয়ে যায়, রোদ বেরোলে আবার এগুলো চলটার মতো হয়ে যায়, তখনও হয়ে যায়। আর এখন হাঁটার জন্য এরকম করে পরিষ্কার করে করে মাটিগুলো যেন কাজে লাগে সেইভাবে দিয়ে দিচ্ছি। যাদের এরা।